যে স্বপ্নগুলো দেখলে বিপদ আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার কাছে জানতে চাই। আমার জীবনে অনেক বিপদ আর আমি বিভিন্ন স্বপ্ন দেখি। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বিপদ আপদের স্বপ্ন। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন আসে, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন। আর আল্লাহ তাআলা দুই ধরনের স্বপ্ন বিভিন্ন সময় দেখিয়ে থাকেন বান্দার ভালোর জন্য, হয়তো সুসংবাদ দিয়ে থাকেন অথবা কোনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো স্বপ্নগুলো সত্য সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তবে যে স্বপ্নগুলো শয়তান দেখায়, যে স্বপ্নগুলো মানুষ অলীক কল্পনা থেকে দেখে, এই স্বপ্নগুলোর সঠিক সহি কোনো ব্যাখ্যা নেই। তবে আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলোর মধ্য থেকে কিছু স্বপ্ন তো এমন অবশ্যই আছে যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে বিপদ আপদ আসবে, সামনেই কোনো বিপদ আপদ দুঃখ কষ্ট আসতে চলেছে, সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। তো এ সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বিপদ আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। আমার জীবনে অনেক বিপদ আর আমি বিভিন্ন স্বপ্ন দেখি। দেখুন, বিপদ আপদের স্বপ্ন বা সতর্কবার্তার স্বপ্নগুলো সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি প্রবল বেগে বাতাস প্রবাহিত হতে দেখে, স্বপ্নে দেখলো যে প্রচুর বাতাস বইছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সতর্কবার্তা, সে ভীত সন্ত্রস্ত হতে পারে, কোনো বিষয়ে ব্যাপক ভয় পেতে পারে, এমনকি ওই দেশের মানুষ ব্যাপক ভীত সন্ত্রস্ত হতে পারে, ওই দেশে পুরো এলাকায় বিশেষ খারাপ কিছু ঘটার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাসে গাছ উপড়ে পড়ছে, এত বেশি বাতাস গাছ উপড়ে পড়ছে, ঘর ভারী বা ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই দেশে ব্যাপক মহামারী দেখা দিতে পারে, ব্যাপক বিপদ আপদ যুদ্ধ বিগ্রহ দেখা দিতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরম বাতাস প্রবাহিত হতে দেখে, যে গরম বাতাস প্রবাহিত হচ্ছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে ওই দেশে বিশেষ কোনো রোগ শোক হতে পারে, মহামারী হতে পারে, মানুষজন ব্যাপকভাবে অসুস্থ হতে পারে। আর যে স্বপ্নটি দেখেছে সেও রোগশোক বা রোগাক্রান্ত হতে পারে, ব্যাধিগ্রস্ত হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাসে ধুলোবালি উড়ে যাচ্ছে, প্রচুর বেগে বাতাস বইছে এবং ধুলোবালি উঠছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে তার জীবনে দুঃখ কষ্ট আসবে তথা তার অভাব অনটন দেখা দিবে, অর্থ সম্পদ নষ্ট হয়ে যেতে পারে, দুর্ভিক্ষ আসতে পারে এবং ওই দেশে ওই এলাকায়ও ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেখা দিতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাস এত বেগে বইছে যে সে আকাশে চলে গিয়েছে, বাতাসের বেগে সে আকাশে উঠে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি তার জন্য মৃত্যুর সতর্কবার্তা, তার মৃত্যু কাছে চলে এসেছে, মৃত্যুর ব্যাপারে আল্লাহ তাআলা তাকে সাবধান করছেন।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বিবাহ করছে, তার বিবাহ হচ্ছে, কিন্তু কার সাথে বিবাহ হচ্ছে তাকে দেখেনি, শুধুমাত্র দেখলো যে বিবাহ হচ্ছে তার, এমন স্বপ্ন দেখলে তাহলে এটিও কিন্তু মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত, মৃত্যু কাছে চলে এসেছে, আপনাকে মৃত্যুর ব্যাপারে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ভূমিকম্প হচ্ছে, ব্যাপকভাবে ভূমিকম্প হচ্ছে, ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, রাস্তাঘাট ফেটে চৌচির হয়ে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই দেশের জনগণের উপর কোনো অবৈধ সরকার অথবা জালেম সরকার আসতে পারে, যার কারণে মানুষের উপর জুলুম করবে এবং বিভিন্নভাবে মানুষ মাজলুম হতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ভূমিকম্প হয়ে জমিন একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই দেশে ব্যাপক বিপর্যয় দেখা দিবে, বিভিন্নভাবে দেশের মানুষ বিপদগ্রস্ত হবে, ব্যাপকভাবে বিপদ আপদ আসবে দেশের উপরে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে জমিন কাঁপছে, ভূমিকম্প হচ্ছে যার কারণে জমিন কাঁপছে, ঘরের জিনিসপত্র কাঁপছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি কোনো না কোনো বিপদ আপদ আসার আলামত, বিপদগ্রস্ত হওয়ার আলামত, জীবনে কোনো সতর্কবার্তা দেওয়া হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ভেলকিবাজি করছে, ভেলকিবাজি মানে জাদু দেখাচ্ছে, ম্যাজিক দেখাচ্ছে, সে নিজে দেখাচ্ছে অথবা অন্য কেউ দেখাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে, জাদু বা ভেলকিবাজি, ম্যাজিক এগুলো স্বপ্নের মধ্যে দেখলে বুঝতে হবে এটিও সতর্কবার্তা, আপনি কোনো ধোকা অথবা প্রতারণার সাথে জড়িত হতে পারেন। যদি দেখেন যে আপনি নিজেই জাদু দেখাচ্ছেন, ম্যাজিক দেখাচ্ছেন, তাহলে বুঝতে হবে যে আপনি নিজেই মানুষের সাথে প্রতারণা করতে পারেন, প্রতারক হিসাবে আপনার কোনো কাজ বাজ হতে পারে, সতর্কবার্তা। আর যদি দেখে যে অন্য কেউ ম্যাজিক দেখাচ্ছে এবং সে ম্যাজিক দেখছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি প্রতারিত হবেন, অর্থাৎ আপনার সাথে কেউ প্রতারণা করবে, আপনাকে কেউ ঠকাবে, এটি সতর্কবার্তা, এটিও কোনো ধরনের আপনাকে সতর্ক করা হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ভালুক দেখে, ভাল্লুক স্বপ্নে দেখলো, ভাল্লুক স্বপ্ন দেখা কিন্তু কোনো পাপিষ্ঠ শত্রুর আলামত, অর্থাৎ স্বপ্নে যদি আপনি ভাল্লুক দেখেন, ভাল্লুক আপনাকে তাড়া করছে অথবা ভাল্লুক আপনাকে ধরে ফেলছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে কোনো পাপিষ্ঠ প্রতারক দুশ্মন শত্রু আপনার আছে, সে আপনার ক্ষতি করতে চেষ্টা করছে এবং ক্ষতি হয়তো করে ফেলতে পারে, ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত শত্রুর পক্ষ থেকে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ভাল্লুকের পিঠে বসেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে কোনো ধরনের অপমানিত হওয়ার আলামত, লাঞ্ছিত হওয়ার আলামত, বিশেষভাবে সরকারের পক্ষ থেকে, ক্ষমতাধর কোনো ব্যক্তির পক্ষ থেকে আপনি অপদস্থ, লাঞ্ছিত, অপমানিত হতে পারেন, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ভাল্লুক মেরে ফেলেছে, ভাল্লুককে সে তাড়িয়ে দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে অবশ্য বুঝতে হবে দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে আল্লাহ তাআলা দুশ্মন থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।
তেমনিভাবে আরেকটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ভিক্ষা করছে, মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু চাচ্ছে কিন্তু মানুষ তাকে কিছু দিচ্ছে না, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আপনি কর্মহীন হয়ে যাবেন, আপনার চাকরি বাকরি চলে যেতে পারে, আপনার ব্যবসায়ী যদি আপনি হয়ে থাকেন তাহলে ব্যবসা নষ্ট হয়ে যেতে পারে, ব্যবসায় ক্ষতি হতে পারে। মোট কথা আপনার জন্য বড়ই সতর্কবার্তার বিষয় যে আপনার জীবনে কোনো বিপদ আপদ আসবে, আপনি চাকরিচ্যুত হতে পারেন, কর্মহীন হয়ে যেতে পারেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে ছোট ছোট মাছ স্বপ্নে দেখলো, পুঁটি মাছ ধরতে দেখলো, পুঁটি মাছ খেতে দেখলো, অথবা পুঁটি মাছ সে কিনতে দেখলো, কেউ তাকে পুঁটি মাছ ছোট ছোট মাছ দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি জীবনে বড় দুঃখ কষ্ট আসার আলামত। আপনার জীবনে শীঘ্রই কোনো না কোনো দুঃখ কষ্ট আসতে পারে, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মাছ দেখার মূলত ছয়টি ব্যাখ্যা আছে। এক নম্বর ব্যাখ্যা হলো, স্বপ্নে মাছ দেখলে বুঝতে হবে যে আপনার অর্থ সম্পদ লাভ হবে। এটি হলো বড় বড় মাছ স্বপ্নে দেখলে এই ব্যাখ্যা, অর্থ সম্পদ লাভ হবে, আপনি ধন সম্পদ লাভ করবেন, এমনকি ধনী হতে পারবেন ইনশাআল্লাহ, টাকা পয়সা আসবে। আরেকটি ব্যাখ্যা হলো, আপনি কোনো না কোনোভাবে বিবাহ হওয়ার আলামত, বিশেষভাবে ছেলেদের জন্য এই স্বপ্নটি কোনো কুমারী নারীর সাথে বিবাহ হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে মাছ দেখার আর এক ব্যাখ্যা যেটা আমরা উল্লেখ করলাম, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, বিপদ আপদ আসার সতর্কবার্তা, আপনাকে বড়ই সতর্কবার্তা দেওয়া হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কূপ থেকে মাছ ধরতে দেখে, অথবা ঝর্ণা থেকে মাছ ধরতে দেখে, অথবা জাল নিক্ষেপ করে মাছ ধরতে দেখে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে প্রতারণা এবং ছলনার মাধ্যমে অন্য কোনো মানুষের সম্পদ হাতিয়ে নিতে পারে, অন্য কোনো মানুষের সাথে প্রতারণা করে টাকা পয়সা ইনকাম করতে পারে। এটি বড়ই সতর্কবার্তার বিষয়। এটিও কিন্তু এক ধরনের বিপদ আপদ আসার আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে এই স্বপ্নগুলো খারাপই থেকে হেফাজত করেন।